আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো 352 ডিমের একটি অটো ইনকিউবেটর XM18 দিয়ে তৈরি। এটা দেখেন, এটা একটা স্টিল বডি ইনকিউবেটর এবং এর কন্ট্রোলার হিসেবে ইউজ করা হয়েছে XM18 double circuit controller. এখানে এটা দেখতে এরকম। এখানে 352 ডিমের মানে হলো 88 ডিমের তিনটা ট্রে থাকবে এখানে। এখানে তিনটা ট্রে, তো 88 ডিমের তিনটা ট্রেতে আপনি 264টা ডিম দিতে পারবেন। আর এই নিচে যে হ্যাচারের জন্য জায়গা আছে, এখানে আপনি ফ্লোরে কাপড় দিয়ে আপনি হ্যাচারে ডিম দিতে পারবেন। তো এই টোটাল 352। অনেকে ভুল করে বলে যে না, আমাকে 352 মানে চারটা ট্রে থাকবে, বা 264 ডিম মানে হয়েছে তিনটা ট্রে থাকবে। আসলে তিনটা ট্রেতে 264 হয় না, 264 হয় দুইটা ট্রে এবং নিচে হ্যাচারের জায়গা। আর এখানে আমরা তিনটা কুলিং ফ্যান ইউজ করছি এবং ওভারহিটের জন্য একটা ফ্যান দেওয়া আছে। এখানে দেখেন ওভারহিটের জন্য একটা ফ্যান দেওয়া আছে। আর এখানে সে মোটর দেওয়া আছে, এটা প্রতি 90 মিনিট পর পর টার্ন করবে। মানে এই মেশিনটা অটোমেটিক, এটা ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না, অটোমেটিক এপাশ থেকে ওপাশে যাবে। আর এখানে যে কন্ট্রোলারটা, এখানে সেট বাটনে চাপ দিয়ে আপনারা এখানে আমরা 37.7 টেম্পারেচার সেট করা থাকে, সবসময় এটা 37.7 থাকবে। আর এই যে 60, এটা থাকবে প্রথম 18 দিন মুরগির ডিমের ক্ষেত্রে। আর শেষের 3 দিন যখন এই ধরেন আপনি এখানে ডিম দিলেন, এখানে ডিমের বয়স যখন 18 দিন পূর্ণ হবে, তখন এই ডিমটা এখানে নিচে নামাই দিতে হবে একটা ফ্লোরে, এর নিচে কাপড় দিয়ে ফ্লোরে নামাই দিতে হবে। আর তখন এখানে এসে থাকবে 3 দিন। তখন যে এই আর্দ্রতা আছে, এই আর্দ্রতা আপনি 75 করতে হবে। এবং এই এখানে যখন বাচ্চা ফুটে বের হবে তখন আবার বাচ্চাগুলো বের করে ফেলবেন, আর এটা আবার নতুন করে 60 করবেন। এটা করার খুব সহজ পদ্ধতি। এখানে দেখেন, এখানে যদি আমি সেট বাটনে চাপ দেই তাহলে এখানে দুইটা ছোটো হাতের টি আসছে, এটা মানে টেম্পারেচার। এখন আমরা ওকে বাটনে চাপ দিলে এখানে দুইটা এইচ আসছে, এটা হলো আর্দ্রতা।
এখানে আমি চাইলেই বাড়াতে পারবো, আবার কমাতেও পারবো। তো শুরুর দিকে 60 থাকবে, আর শেষে যখন 75 করা দরকার তখন এটা 75 করে জাস্ট ওকে বাটনে চাপ দিলেই হবে। তাহলে এখানে এই যে এখানে একটা হিউমিডিটিফায়ারের লাইন আছে, এই হিউমিডিটিফায়ারের এখানে আপনি যখন হিউমিডিটিফায়ারটা দিবেন ও অটোমেটিক আর্দ্রতা তুলে নেবে। আবার যখন আপনার 18 দিন এই বাচ্চাগুলো বের হবে তখন এখানে চাপ দিয়ে আপনি আবার সে আর্দ্রতা 60 করে নেবেন, তাহলে আপনার হবে। এই এতটুকুই কাজ আমাদের এখানে। আর এখানে নিয়মিত পানি দিতে হবে, এইটুক কাজ। এটা যেহেতু অটোমেটিক, এটায় তেমন কোনো কাজ থাকে না, শুধু ডিমটা ঠিকভাবে, মেশিনটা ঠিকভাবে চলতেছে কিনা আর আর্দ্রতা সঠিকভাবে আছে কিনা, অর্থাৎ আর্দ্রতা থাকার জন্য এখানে পানিটা আছে কিনা, এইটুকুই দেখান। এখানে দেখার জন্য আপনার মেশিনে পানি আছে কিনা এটা দেখার জন্য এখানে গ্লাস সিস্টেম করা আছে। এখানে ডিম ঠিকভাবে তার টান করতেছে কিনা এই জন্য এখানে গ্লাস দেওয়া আছে, আপনি দেখতে পারবেন যে ডিম টান করতেছে কিনা। তো এ ধরনের মেশিন যদি কেউ ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসে এসে সরাসরি ক্রয় করতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।